আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও খামারে। আর আজকে ইনকিউবেটর মেশিন খুলবো, বাচ্চা ফুটছে, ওই বাচ্চাগুলো দেখাবো। 18 দিন হয়ে গেছে, আল্লাহ সব বাচ্চা মনে হয় ফুটে গেছে। এই যে সব সাইডে এসে বসে গেছে, মাশাআল্লাহ সব ফুটে গেছে। এই যে আমার ইনকিউবেটরের বাচ্চা ফোটা শেষ হয়ে গেছে, সব খোলা ফেলাই দিব। এগুলো আবার বোর্ডিং এ দিতে হবে। গলা ছিল বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বাচ্চা ফুটছে, ডিম নষ্ট হয় না একটাও। আসলে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে ইনকিউবেটর মেশিনের বাচ্চা ফোটানো দেখে মনে হয়েছে যে অনেক সহজ। এখন আমি ইনকিউবেটর মেশিনে নিজে বাচ্চা ফুটিয়ে দেখলাম, আসলে এতটাও সহজ না। যে কোনো কাজই যদি কঠিন মনে করি তাহলে কঠিন, আর যদি সহজ করে মেনে নেই তাহলে সহজ হয়ে যায়। এদিকে বেশি এসে পড়ছে, একই রকম গলা ছিল দুটো। ডিম একটা কোনায় রাখছি। এই যে গলা ছিল বাচ্চা, দেখেন এরকম আরো আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো সুস্থ সব। আজকে এগুলো আবার বোর্ডিং এ দিতে হবে। গাইস দেখেন ইনকিউবেটর মেশিনটা উপরের দিকে উঠতেছে, এটা উপরের দিকে ঘুরবে, ঘুরে ওই পাশে যাবে। এখন দেখেন নিচে সব বাচ্চাগুলা দেখা যাবে। এই যে আমার অলরেডি অর্ধেক বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন বাচ্চা ফুটছে, খোসা দেখেন। আমি তো প্রথমে বিশ্বাস করি নাই যে এই মেশিনে বাচ্চা ফুটবে, এখন দেখি মাশাআল্লাহ বাচ্চা সব বাচ্চা ফুটতেছে। এই যে দেখেন গলা ছিলে বাচ্চা হয়েছে অনেকগুলো বাচ্চা মাশাআল্লাহ, অর্ধেক ফুটে গেছে। আর কালকে দিনের বেলা সব ফুটে যাবে মাশাআল্লাহ। সুন্দর না? অনেক সুন্দর বাচ্চাগুলো। এই দেখেন খোসা। আসলে আমি এই ভিডিওটা রাতের বেলায় খামারে গিয়ে করছি, তখন বাচ্চাগুলো সম্পূর্ণ ফুটে নাই, অর্ধেকগুলা ফুটছে। এই যে দেখেন সব বাচ্চা ফুটে, এই যে খোসা নিচে ফেলে রাখছি। আর এইদিকে দেখেন রাতের বেলা এসে দেখি সব বাচ্চা ফুটতেছে, আর কয়েকটা ডিম বাকি আছে। আল্লাহর রহমতে এগুলো সকাল হইতে সব ফুটে যাবে। আবার এই বাক্সটা, এই মোকাটা লাগাই দিব। সকালবেলা এসে ইনশাল্লাহ দেখবো সব ফুটে গেছে আমার বাচ্চা।
মাশাআল্লাহ, কিছু ডিম বাদে দেখেন সব বাচ্চা ফুটে গেছে। একটা, দুইটা, তিনটা, আরো চারটা, আরো ভিতরে আছে। আর কয়েকটা বাকি আছে ডিম ফুটার। এগুলো কোনায় রাখছি। এ একবারে ওই যে সব ভাই বোন একসাথে। ডিমের খোসা সব বাহিরে যাইতেছে, দেখেন কি তাড়াহুড়া লাগাইছে, কার আগে কে নামবো। সব বাগানে যেতেছে, একটা একটা করে সব নেমে গেল। আজকে এই পর্যন্তই, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।